আর এই পরিস্থিতিতে এবার পূর্বে সিঁদুরে মেঘ, বিদ্রোহী চট্টগ্রাম, সেই ছবিগুলো সত্যজিৎ ভীষণ ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরলো। তবে এই মুহূর্তে কেন বাংলাদেশ সেনা পিছু হটছে সেটা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে কি বিপদে ঢাকা, সংকটের মেঘ এই মুহূর্তে ঢাকা বাংলাদেশের একাধিক জায়গায়? এখান থেকে আমি সত্যজিতের কাছে আরো একবার যাবো। সত্যজিৎ, ঠিক কতটা বিপদের সম্মুখীন এই মুহূর্তে বাংলাদেশ?
দেখবে যে চট্টগ্রাম এই প্রথম নয়, চট্টগ্রাম এর আগেও বিদ্রোহ করেছে, কিন্তু এবারের যে পার্থক্যটা এটাই যে এর আগে যতবারই হয়েছে বাংলাদেশ এয়ারফোর্স বা বাংলাদেশ সেনা তারা গিয়ে বিভিন্নভাবে সেটাকে দমানোর চেষ্টা করেছে বলে একটা অংশ মনে করেন। এবারের বিদ্রোহে তুমি দেখবে যে চাকমা এবং মারমা এরা একটা জায়গায় এসছে এবং তাদের মূল বক্তব্য যে এই রাখাইন করিডোরের নামে যেভাবে তাদের এলাকায় অনুপ্রবেশের চেষ্টা করা হচ্ছে এবং প্রভূত পরিমাণে বিভিন্ন বিদেশি অস্ত্র তা আরসা এবং রোহিঙ্গা তাদের তুলে দেওয়া হচ্ছে, যে কারণে চট্টগ্রামের ওই অংশে রাঙামাটির 15 কিলোমিটার দূর থেকে যে বিদ্রোহ শুরু হয়েছিল সেটা ছড়িয়ে পড়ে বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙামাটি তিনটে অংশই ছড়িয়ে পড়ে এবং সেখানে কার্যত মার খেয়ে বাংলাদেশ সেনা, ইউনুসপন্থী সেনা তারা পিছু হটতে শুরু করে এবং আহত অবস্থা তাদেরকে চট্টগ্রাম হসপিটালে ভর্তি করা হয়।
হুম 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 আচ্ছা সত্যজিৎ, এখান থেকে একটু বিরত করব তোমাকে। এই মুহূর্তে অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা এয়ার মার্শাল রঞ্জন মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ।
রঞ্জনবাবু, যে ছবি আপনাকে তুলে ধরবো আজকে, হ্যাঁ নমস্কার, অনেক স্বাগত আপনাকে সিএনএ।
নমস্কার।
একটা বিষয় পরিষ্কার উঠে আসছে যে প্রথম ছবি যে ইতিমধ্যে বেজিংয়ে এনএসএ অজিত ডোভাল রয়েছেন এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, আমাদের সঙ্গে ইরান সহ চারটি দেশে এনএসএর একসঙ্গে বৈঠক করেছেন, বড় সিদ্ধান্ত হতে চলেছে। পাশাপাশি বাংলাদেশ চট্টগ্রাম, সেখানে ইউপিডিএফ এবং সেখানকার যে জুমল্যান্ড লিবারেশন আর্মির সঙ্গে বাংলাদেশ সেনার সরাসরি সংঘাত, সেনা আহত হয়েছে, তারা পশ্চাৎ অপসরণ করছে এবং সেই ছবিটা খুব তথ্যভিত্তিকভাবে আমাদের কাছে আসছে। কিভাবে ব্যাখ্যা করবেন বিষয়টি?
দেখুন, যদিও দুটো আলাদা মহাদেশের, মানে একটা চীনে একটা বাংলাদেশে, কিন্তু একটা ইন্টারনাল অভ্যন্তরীণ একটা কানেকশন আছে।
হুম
রাশিয়া, চীন এবং ভারতের অ্যাক্সেস যদি আমরা দেখি, তাহলে পৃথিবীর প্রায় অর্ধেক অংশ আমাদের, পপুলেশন 70% এই তিনটে দেশ মিলে। এবং আমাদের যদি একটা কোনো রকমের সমঝোতা হয়, একটা ইন্টারনাল আমাদের বহুদিনের পুরনো 5000 বছরের পুরনো একটা সাংস্কৃতিক একটা টাই আপ আমাদের সঙ্গে আছে। বুদ্ধ এই দেশে জন্মেছেন, বুদ্ধিস্ট পুরো ওখানে চলে গেছে। গত 100 বছরে কমিউনিস্ট পার্টি চায়নাতে হুকুমত করছে, ওরা রয়েছে, কিন্তু এখনো লোকের মনে সেই জিনিসটা একটা সাংস্কৃতিক প্রীতি, শুভেচ্ছা। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন শান্তিনিকেতন গঠন করেন, তো প্রথম ভারতে চীনা ভবন ভালো কানেক্টিভিটি এখানে ছিল।
কোনো কারণে হয়তো ডিজিটাল ব্রেক হচ্ছে, একটু আমরা ফিরবো রঞ্জনবাবুর কাছে। আপনি শুনতে পাচ্ছেন ঠিক মতো?
বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আমি যে প্রশ্নে আপনার কাছে আসছি।
বাংলাদেশ নিয়ে এবার বাংলাদেশের ব্যাপারটা আপনি যেটা বললেন, বাংলাদেশের ব্যাপারটা আপনি ঠিক বললেন, এটা অনেক দিনের অভ্যন্তরীণ ওদের ব্যাপার।
হ্যাঁ, হুম
ওখানকার যারা স্থানীয় লোক তারা এই ব্যাপারটাকে, এই যে করিডোর দেওয়ার, যেটার অবশ্য বাংলাদেশের আর্মি চিফ খুব এগেনস্টে, এবং আমার মতে ওখানে মোহাম্মদ ইউনূস এখন অত্যন্ত ব্যাকফুটে রয়েছে।
হুম হুম
পাকিস্তান এই বাংলাদেশ আর্মি পিছু হটলো, ওটা খুব একটা বড় ব্যাপার নয়। দেখুন, ওরা নিজেদের লোক এবং আর্মি চিফ নিজে চায় না এই রাখাইন করিডোর, রাখাইনদের দিয়ে নিয়ে এই করিডোরটা তৈরি করতে, এবং উনি না বলে দিয়েছেন। এবং সেখানে যাতে এথনিক প্রবলেমটা চট্টগ্রামে বেশি করে বান্দরবান আর ইয়েতে না হয়, রাঙামাটিতে, সেটা উনি চেষ্টা করছেন। তো এখন চায়নার একটা ইনডাইরেক্ট সাপোর্ট বাংলাদেশে ছিল, আছে, এবং সেইটাতে আমাদের সঙ্গে যদি এখন যে বার্তালাপটা হচ্ছে, আমাদের রক্ষামন্ত্রী এনএসএ ওখানে রয়েছেন, আমার মনে হয় এটা খুব পজিটিভ স্টেপ।
রঞ্জনবাবু, একটা প্রশ্ন আপনার কাছে আসবো, সেটা হলো গিয়ে যে সিন্ধু জল চুক্তি স্থগিত হয়েছে এবং আপনি জানেন যে শেহবাজ শরীফ তিনি সৌদির মাধ্যমে ভারতের সঙ্গে কথা বলতে চাইছেন। একই সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমাদের গঙ্গা জল চুক্তি রয়েছে 1996 সালে, এবং আমাদের এনটিপিসি এবং আমাদের কলকাতা পোর্টের নাব্যতা কমছে, এই কারণে সম্ভবত সেই জল চুক্তি 2026-এ পুনর্নবীকরণ হবে। কিন্তু এবার যদি চুক্তি হয়ও, আবারও বলছি যদি হয়, তাহলেও সে জলের পরিমাণ অনেকটা কমে যাবে বলেই মোটামুটি স্থির হয়েছে। ফলে জলের পরিমাণ কমলে বাংলাদেশের এই নির্দিষ্টভাবে বলবো যে একটা বড় অংশ, সেই বড় অংশ ফেনী পড়ছে, রাজশাহী পড়ছে, এই অংশে জলের প্রবাহ কমবে এবং ব্যাপকভাবে একটা পরিস্থিতি তৈরি হবে।
একদম একদম।
সেটা ঠিক কী হতে পারে এবং জিওপলিটিক্যাল ক্ষেত্রে কী প্রভাব আসতে পারে?
এটার দেখুন, পুরনো হিস্ট্রি, দুটো নদী খুব ইম্পর্টেন্ট ভারত এবং বাংলাদেশের জন্য, এবং দুটো নদীতেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমাদের দুজনের স্বার্থ আছে। আমাদের তিস্তা নদী নিয়ে একটা প্রবলেম চলছিল এবং সেটাতে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অপোজও করেছিলেন। ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা মেনে নিয়ে তিস্তা চুক্তিটা অনেক রকমের পরিবর্তন করেছেন। গঙ্গা চুক্তি এটা আছে, সেটাতেও জলের পরিমাণ অতটা দেওয়া হবে না। সিন্ধুতেও এক্স্যাক্টলি তাই হবে। সাউদিদের দিয়ে করাচ্ছে কেন? আমাদের সঙ্গে সৌদি আরবের খুব ভালো টার্মস রয়েছে এবং পাকিস্তানের কথা আমরা শুনছি না, সিন্ধু চুক্তিকে আমরা বিরত করে দিয়েছি, তাই জন্য আমাদেরকে একটু প্রেশার দিয়ে যাতে ওদের একটু জল পায়। এখন বাংলাদেশ দেখুন এবং পাকিস্তান দুটো জায়গায় জলস্তর, ভূমি জলস্তর অনেকটা কমে যাচ্ছে এবং ওদের খুব ত্রাহিমাম অবস্থা।
মানে পিপাসা মেটানোর জন্য জলের খুব অনেক কমি হয়ে যাবে, খেতির জন্য তো হবেই, ক্ষেত খামারের জন্য হবে। তো সেই নিয়ে একটা বোঝাপড়া সমঝোতা আমরা টেবিলে বসে আমরা সেটা ঠিক করতে পারি, কিন্তু আর আমাদের স্বার্থকে কম করে দেখে আমরা আর কাউকে, কোনো বিদেশি লোককে সেটা বিদেশি দেশকে সাহায্য করতে পারবো না, এটা আমরা ক্লিয়ারলি জানিয়েও দিয়েছি, সেটা বাংলাদেশ হোক বা পাকিস্তান।
অর্থাৎ একদম একদম যে পরিস্থিতি আসছে তাতে যেভাবে শেহবাজ শরীফ তিনি হাঁটু মুড়ে বসে পড়েছেন এবং সৌদির যুবরাজের দ্বারস্থ হয়েছেন একটু কথা বলার জন্য ভারতের সঙ্গে, ঠিক সেই অবস্থায় কি বাংলাদেশের ইন্টারিয়াম সরকার বা ইউনূসের হতে চলেছে? কারণ জল চুক্তি, গঙ্গা জল চুক্তিতে আমরা বড় সিদ্ধান্ত নিতে চলেছি এবং সেই চুক্তিতে যে পরিমাণ জল বাংলাদেশ এতদিন পেত তার অর্ধেকের থেকেও কমে যেতে পারে, সেই সম্ভাবনায় উঠে আসছে। ফলে বাংলাদেশের পরিস্থিতি আরও কঠিন হতে চলেছে ভারতের পর থেকে, সেই ছবিটাই ক্রমশ পরিষ্কার হবে।
একেবারে অনেক ধন্যবাদ জানাবো সত্যজিৎ এবং রঞ্জন বাবু ছিলেন আমাদের সঙ্গে, রঞ্জন বাবুকে অনেক ধন্যবাদ জানাবো। সত্যি যদি বাংলাদেশের পক্ষে এই কঠিন পরিস্থিতি একটার পর একটা আসে এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের ছবিটা ঠিক কি হয় সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আপাতত জিরো আওয়ার এখানেই শেষ করছি। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন Calcutta News.